একটি ছোট্ট গ্রাম ছিল মাধবপুর। সেখানে বাস করত এক গরিব জেলে করিম। তার পরিবারের সাথে থাকতো। তার দুই সন্তান ছিল। ছেলের নাম ছিল পাপাই, মেয়ের নাম ছিল মিমি। প্রতিদিন গ্রামের পুকুরে মাছ ধরতো, কিন্তু খুব কম মাছ পাওয়া যেত। কোনো মতে সংসার চালানো ছিল তার মতেই বড় যুদ্ধ। গরম পড়তে থাকলো আর মাছ ধরা অনেক কঠিন হয়ে দাঁড়ালো। একদিন করিম অল্প কিছু মাছ নিয়ে ফিরল। সেই মাছ বিক্রি করে স্ত্রীকে বলল,
জানো তো, এই গরমে মাছ অনেক কম হয়েছে, তা এই বাজার করে এনেছি। কিছু কাঁচা লঙ্কা আছে ঝাল, আর হলুদ আছে, তেল আছে, এই নিয়ে রান্না করো। তুমি এই নিয়ে কিছু চাটনি বানাও, চাটনি না খেয়ে চলে যাব। কালকে অনেক আগে বেরোবো, তাহলে আমি বেশি মাছ পাবো, না হলে মাছ পাবো না বেশি। দেখো, বেশি মাছ না পেলে টাকাও তো বেশি হবে না। মায়ের চিকিৎসা আছে, ঔষধ আছে, এগুলো কেমন করে নিয়ে আসবো আমি?
বুড়ি মা বসে বসে রহিমের কথা শুনছিল। শুনতে শুনতে বলল,
আরে বেটা, তুই এত চিন্তা করছিস কেন? যা হবে সব দেখা যাবে। তুই এত কাজ করলে তোর শরীর খারাপ করবে।
আরে মা, কোনো অসুবিধা হবে না, একটু বেশি কাজ না করলে তো হবে না মা, আমার তো অনেক টাকার দরকার।
আরে বেটা, এত চিন্তা করিস না, ওপর আল্লাহ সব ঠিক করে দেবে, তুই এত ভাবিস না।
আর মা তো ঠিক কথাই বলছে, সব দিন তো সমান যায় না, মাঝে মধ্যে তো খারাপ দিনও আসে। তা আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে।
তুমি বেশি চিন্তা করো না, তুমি যাও হাত মুখ ধুয়ে এসো।
সবাই মিলে একসাথে বসে খানা খেলো। এর পরের দিন রহিম খুব সকাল করে উঠল। উঠে তাড়াতাড়ি বেরিয়ে গেল। খালি মাথায় চিন্তা করছে যে যত তাড়াতাড়ি যাব তত বেশি মাছ ধরবো।
কিন্তু ওইখানে গিয়ে দেখলো সবাই চলে এসেছে আগে, এসে মাছ ধরতে শুরু করে দিয়েছে।
তখনই ওইখান দিয়ে এক জেলে যাচ্ছিল। তখন রহিমের কাছে এসে বলল,
করিম ভাই, তুমি যত সকাল সকালে আসো, এখানে তো মাছ কম, কি করে মাছ হবে? আমার মনে হয় এখানে আর মাছ হবে না, আমাদের অন্য একটা পুকুর দেখতে হবে, না হলে আমরা না খেয়েই মরে যাব।
হ্যাঁ ভাই, তুই তো ঠিকই বলেছিস, কিন্তু আমাদের এইখানে একটা পুকুর আছে, আর তো আশেপাশে কোনো পুকুর নেই। হ্যাঁ ভাই, তুই তো ঠিকই বলেছিস, কিন্তু আমরা এখানে যদি মাছ না পাই তাহলে আমাদের তো মাছ ধরাই বাদ দিয়ে দিতে হবে, অন্য কাজ করতে হবে।
এই কথা বলেই ওইখান থেকে সুজন চলে গেল। পর করিম ওর জাল পানিতে দিয়ে দিল, কিন্তু পরে দেখা গেল একটা বড় মাছ বেঁধেছে ওর জালে। ও তো খুব খুশি হয়েছে। মাছ নিয়ে বাজারে চলে গেল বিক্রি করতে। বিক্রি করে যা হলো ডাল চাল নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে গিয়ে গিন্নিকে বলল,
আজকেও এই অল্প কিছুই হলো, এই দিয়েই সব চালাতে হবে, কিছু করার নেই আর।
তখনই করিমের মেয়ে বলল, মিমি।
পিতাজি, আজকেও আমাদের এরকম শুকনো রুটি খেতে হবে? কতদিন ভালো মন্দ খাইনি আমরা, কবে ভালো মন্দ খাবো?
তখনই মিমির মা মিমিকে বলল,
মিমি, তুমি আজকাল অনেক বেশি কথা বলছো। চলো খেয়ে নিয়ে পড়তে বসবে, তোমার তো পড়তে হবে। তুমি তোমার পিতার মুখের ওপরে অনেক কথা বলছো।
করিম বুঝতে পেরেছে মিমিকে চুপ করা করানোর জন্য এমন করছে, যাতে করিম না চিন্তা করে বেশি। তাড়াতাড়ি করে উনুন ধরিয়ে খানা পাকাতে বসে গেল। সবাই মিলে একসাথে খেয়ে নিল। খেয়ে করিম আস্তে আস্তে ওর মায়ের কাছে গেল। মার পা টিপতে টিপতে মাকে বলল,
মা, আমি তো কখন ভাবি এই গরিবের থেকে মুক্তি পাবো। আমি তো এত পরেশান হয়ে যাচ্ছি, কি করব বুঝে উঠতে পারছি না মা।
তুই চিন্তা করিস না বেটা, আমার আর তোর পিতার আশীর্বাদ তোর সাথেই আছে। আজ নাই কাল তোর এই গরিবই ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না বেটা। হ্যাঁ বাবা, তুই বেশি ভাবিস না, একদিন দেখ তোর ঠিক হয়েই আসবে, আর সেদিন ভালো দিনই আসবে আমাদের। তুই আর চিন্তা করিস না।
হ্যাঁ মা, তোমার এই কথাগুলি তো আমার একটু সাহায্য গায়। আজ নয় কালকে ঠিক হয়ে যাবে, আমিও তো সেই ভাবি মা।
করিম তখন ওর মায়ের কোলে মাথা দিয়ে আরাম করছিল। করিমের মাও তখন মাথায় একটু হাত বুলিয়ে আরাম করে দিচ্ছিল।